Hi guys, আজকে আমাদের পুলিশ ফ্যামিলি,
এ একটা এ থালা কি থালা কি আনবো একটা
আমরা আজকে chicken pokora করছি। এই বৃষ্টিমুখর দিনে আজকে আমরা chicken pokora করব।
তুলে দিতে
এই আমার বন্ধু শুভজিতের চ্যানেল, ঠিক আছে।
হ্যাঁ, এটা আমারই চ্যানেল এবং এটা সৌরভ বন্ধু, খুবই ভালো বন্ধু। এই আজকে ব্লগ করার উদ্যোগটা দিল আমাকে, তার জন্য আমি ব্লগটা করছি তোমাদের। অনেকদিন পর একটা ব্লগ এলো আমার চ্যানেলে, তো তোমরা আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো সৌরভ কিছু কথা বলুক, এবং আমাদের একটা স্পেশাল জিনিস আছে, সৌরভ সেটা ইন্ট্রোডিউস করবে।
এই দেখো আমরা এইভাবে থাকি, ঠিক আছে। আমাদের লাইফটা খুব একটা সুন্দর নয়, ঠিক আছে। এখানে আমাদের এই chicken pokora বানানো হচ্ছে।
বলো, কথা বলো
দেখো আমাদের এখন ম্যারিনেশন হয়ে গেছে, এরপর আমাদের কড়াই তোলা হয়েছে, এবার ভাজা হবে, তেল দেওয়া হবে।
ম্যারিনেশনটা। আচ্ছা, এই আগে তেলটা দিয়ে দিলাম আগে। হ্যাঁ,
আমরা সবাই মিলে এখন উদ্যোগ নিচ্ছি chicken pokora বানানোর। বাইরে বৃষ্টি দেখানো যাচ্ছে না, বাইরে বৃষ্টি হচ্ছে চারিদিকে।
বলো।
তেলটা আর একটু ইয়ে তেলটা
তো তো গাইস দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে আমাদের রুমের স্ট্রাকচার। তো এই রুমে আমরা থাকি।
একবারে গরম হয়ে গেলে
তো খুবই মানে বিচ্ছিন্ন মানে বিচ্ছিন্নভাবে আমরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছি, ঠিক আছে।
এখন লাগলে
খুবই কষ্ট করে রয়েছি, পুলিশ লাইফ বুঝতেই পারছো, ঠিক আছে। এবং সৌরভ বন্ধু আছে, আমি আছি এবং আরো তিনজন আছি, ঠিক আছে।
আমাদের রান্নার পদ্ধতি তোমাদের দেখায়, নিজেদের মধ্যে মজা করে আমরা যে করছি।
ইন্ট্রোডিউস করো অমিত।
এখানে বসে আছে অভিষেক দা, আমাদের শেফ মিস্টার অমিত,
সে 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 সেই
এখানে বুধা, বুধা কিছু বল।
ওখান থেকে একটা থালা দাও না, থালা দাও না। সে আমার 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 পেটের পাশে থালা আছে, দাও।
একটু আধটু মজা না করলে থাকা যায় না বাড়ি ছেড়ে। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে কিভাবে। এটা হচ্ছে আমাদের এরিয়া, প্রেমিসেসের মধ্যে আমরা আছি। এই হচ্ছে আমাদের হল। তো এই দেখো গাইস, আমাদের পুলিশ লাইফের জীবনযাত্রা কেমন। এটা হচ্ছে আমাদের রুম, এখানে সবাই বসে এখন আনন্দ করছে, ডিউটি নেই।
এ ইয়ে শুভজিৎ, শুভজিৎ, ও শুভজিৎ, একটা আজকে বহুদিন হলো ওদের বাড়ি গেছি কবে?
হুম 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 হুম
ওখানে পাপুন, ও ভালো ক্রিকেট খেলে, দারুণ প্লেয়ার, খেলোয়াড় হিসেবে খুব ভালো, সব রকম খেলাই খেলতে পারে, ঠিক আছে।
আমাদের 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 বডি বিল্ডার
বুঝতে পারছো তোমরা কি বলতে চাইছি।
পাপনকে দেখিয়েছো?
এই দেখে দেখো, এই নতুন সদ্য বিয়ে করেছে, বাড়ি ফাড়ি যেতে পারছে না।
পাপনকে দেখিয়েছো?
বডি বিল্ডার
এই দেখো পাপুন, পাপুন কিছু বলো তুমি।
তো ঠিক আছে, একটা আমরা শুভজিতের কাছে আমরা একটা র্যাপ শুনতে চাই এখন।
একদম জওয়ান আছে, একদম জওয়ান ছেলে আছে।
তো গাইস এরা আমাকে রিকোয়েস্ট করছে একটা র্যাপ শোনানোর জন্য। আমি অবশ্যই এই ভিডিওটা করার পর একটা র্যাপ শোনাবো এদের, এবং এটা তো শোনাবো, পরে শোনাবো।
এখন একটু হালকা শুনিয়ে দাও। মানে আমরা সবকিছুই পারি, পুলিশ মানে এরকম না যে শুধু আমরা ডিউটি করি, এরকম না, আমরা আমাদের অবসর টাইম আমরা বিনোদনের সঙ্গে যুক্ত থাকি, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম এন্টারটেনমেন্ট করি আমরা এবং খুবই ভালো লাগে এগুলো করতে। এবং এটা একটা অন্য একটা রুম, এটা একটা অন্য রুম।
শুনিয়ে দাও একটা, শুনিয়ে দাও একটা,
এবং এখন একটা র্যাপ গাইবো, ওয়ান বটল ডাউন, ঠিক আছে?
শোনাও শোনাও।
তো সেটা I am one bottle down, P low মেরে সাথ মে, দিন মে সোতা হু পার্টি করু রাত মে। I am one bottle down, P low মেরে সাথ মে, দিন মে সোতা হু পার্টি করু রাত মে। তো গাইস এই র্যাপটা আমি পুরোটা শোনাবো এদের, ওকে? তো আজকে আমাদের যে মেনলি ভিডিও ভিডিওটা তোমরা দেখতেই পেলে যে আমরা আজকে chicken pokora বানাচ্ছি, সেই চিকেন পকোড়ার উদ্যোগ উদ্যোগেই আমরা এই ভিডিওটা নিয়ে আসলাম। এবং অনেক দিন পর আমার চ্যানেলে ভ্লগ নিয়ে আসলাম এবং এইরকমভাবেই চেষ্টা করব তোমাদেরকে ভ্লগ দেওয়ার, সপ্তাহে একটা বা দু সপ্তাহে একটা বা মাসে দু তিনটে, ঠিক আছে?
দেখো আমাদের ভাজা স্টার্ট হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভাজা চলছে। এরা দুজনে মিলে, তিনজনে মিলে রান্নাটা করছে এখন। আমরা বাজার করতে গিয়েছিলাম।
তো ভাজাভাজির যে সেন্টটা, চিকেন চিকেনটা চিকেনের সেন্টটা কিন্তু খুব ভালোই আসছে। তো এটাই বলবো যে আশা করি চিকেন পকোড়াটা খুব ভালোই হবে। এবং আমাদের মেসে আজকে খিচুড়ি হয়েছে, তো সেই খিচুড়ি দিয়ে আমরা chicken pokora খাবো এবং খুবই ভালো টেস্টি হবে আশা করা যায়। তো খুব সুন্দর পেট ভরে খাবো, পেট পুড়ে সবাই আমরা মিলে একসাথে আনন্দ করে একসাথে বসে খাবো। তো ঠিক আছে, এবং আজকে সারাদিন বৃষ্টি গাইস, ঠিক আছে?
ঠান্ডাই তো বেশ লাগবে না?
তো দেখা যাক, চলো চিকেন পকোড়াটা হোক, তারপরে আরও কথা বলবো।
ঠিক আছে, আমরা এখানেই তাহলে ব্লগটা শেষ করলাম। খাওয়ার সময় যদি পারি তো ভিডিও করার চেষ্টা করব, নাহলে এখানেই শেষ। Bye bye.
chicken pokora এমন একটা জিনিস তো।